একটা সময় ছিল যখন মানুষ আকাশের দিকে তাকিয়ে ভগবানকে খুঁজত, আর আজ মানুষ ভগবানের সামনে দাঁড়িয়েও নিজের ভুল দেখতে পায় না। এই কি তবে কলিযুগের সবচেয়ে বড় সত্য? শাস্ত্র বলে, ভগবান কখনো পৃথিবী ছেড়ে যান না, মানুষই ধীরে ধীরে ধর্ম ছেড়ে যায়। মহাভারতের কুরুক্ষেত্র শুধু অস্ত্রের যুদ্ধ ছিল না, সেটা ছিল বিবেকের যুদ্ধ, যেখানে কৃষ্ণ অস্ত্র তোলেননি, কিন্তু প্রতিটি মানুষের ভেতরের অর্জুনকে প্রশ্ন করেছিলেন, তুমি কি ন্যায়ের পক্ষে দাঁড়াবে, না ভয়ের কাছে হার মানবে? আজও সেই প্রশ্ন বদলায়নি, শুধু যুদ্ধক্ষেত্র বদলে গেছে। আজ যুদ্ধ চলছে আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের সিদ্ধান্তে, আমাদের নীরবতায়। রামচরিত মানস আমাদের শেখায়, ভগবান শত্রুকেও শাস্তি দেওয়ার আগে সুযোগ দেন, কারণ ভগবান প্রতিশোধে বিশ্বাস করেন না, তিনি পরিবর্তনে বিশ্বাস করেন। রাম জানতেন রাবণ ভুল পথে হাঁটছে, তবু তিনি শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছিলেন, এই শিক্ষা দেওয়ার জন্য যে অধর্ম নিজেই নিজের ধ্বংস ডেকে আনে। কিন্তু আজ মানুষ ক্ষমাকে দুর্বলতা ভাবে, ধৈর্যকে ভয় মনে করে, আর তখনই সমাজে অশান্তি জন্ম নেয়। ভগবান তখন নীরব থাকেন না, তিনি অপেক্ষা করেন মানুষ কবে নিজেই বুঝবে। কলিযুগের সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল, ভগবান আজ আর বজ্রনিনাদ করে কথা বলেন না, তিনি মানুষের বিবেকের ভেতর দিয়ে ফিসফিস করে বলেন, যখন তুমি অন্যায় দেখেও চুপ থাকো, তখন সেই নীরবতাই অধর্মকে শক্তিশালী করে তোলে। কৃষ্ণ গীতা দিয়েছিলেন যুদ্ধ থামানোর জন্য নয়, যুদ্ধের মাঝে সঠিক পথ দেখানোর জন্য। তিনি বলেছিলেন, কর্ম করো, ফল আমার হাতে ছেড়ে দাও। কিন্তু মানুষ আজ ফল চায়, কর্মের দায়িত্ব নিতে চায় না। আজ মন্দির ভরা, কিন্তু মন ফাঁকা। মানুষ ভগবানকে দোষ দেয়, কিন্তু নিজের লোভ, অহংকার আর হিংসাকে প্রশ্ন করে না। ভগবান তখনও দেখছেন, কারণ কলিযুগে অবতার নেমে আসে না রাজপ্রাসাদে, অবতার নেমে আসে সাধারণ মানুষের সাহসে। যেদিন একজন মানুষ ভয়ের সামনে দাঁড়িয়ে সত্যকে বেছে নেয়, সেদিনই ভগবান জীবন্ত হয়ে ওঠেন। মনে রেখো, ধর্ম মানে শুধু পূজা নয়, ধর্ম মানে সঠিকের পাশে দাঁড়ানো। ভগবান তোমার সমস্যার সমাধান নন, তিনি তোমার শক্তি। আর যেদিন মানুষ ভগবানকে ডাকবে সাহায্যের জন্য নয়, দায়িত্ব নেওয়ার জন্য, সেদিন আবার এই পৃথিবীতে ধর্মের আলো জ্বলবে। ভগবান নীরব নন, তিনি দেখছেন, শুধু অপেক্ষা করছেন, তুমি কবে সত্যের পক্ষে দাঁড়াবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।